আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে বানিয়ে ফেললাম কিছু চিত পিঠা, কারণ দুপুরে আমরা গরু মাংস রান্না করেছিলাম। তো চিন্তা করলাম বিকেলে চিতই পিঠা বানাবো। তো দাদি বলল না, আজকে চিত পিঠাই বানাবো। কিন্তু আজকে একটা ভুল করে ফেলেছি, আমি চালের গুঁড়াতে প্রথমে গরম পানি দিয়ে দিয়েছি। তো আজকে পিঠাগুলো একদমই সুন্দর হয়নি আর একদম সফট নরম হয়েছে, মানে খুবই তুলতুলা নরম। তো যাই হোক, দাদি খেয়ে খুব পছন্দ করেছে। তারপর দাদির জন্য কিছু চটপটি বানিয়ে নিলাম, আর আমরা আমাদের জন্য কিছু ফুচকা বানিয়ে নিলাম। তো যাই হোক, সবশেষে এখন রাতের খাবার খাবো। অল্প করে ভাত নিয়ে নিলাম। আর এখানে সকালে বানানো সবজি ছিল, পাতাকপি ভাজি ছিল, আর একটু মাংস নিয়ে নিলাম। তো রাত্রের জন্য এটাই যথেষ্ট, না খেলেও চলতো, কিন্তু দেখা যায় রাতটা একটু বড়, তাই রাতে আবার ক্ষুধা লাগলে উঠে আবার গরম করে খেতে হবে। এই জন্য আগে থেকে খেয়ে দিয়ে একদম শুয়ে পড়বো, সেটাই ভালো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।